বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি। আপনারা সবাই ভালো আছেন তো? এই যে দেখুন, তুবড়ি আলু নিয়ে এসেছি, ওই দিয়ে একটা রান্না বানাবো। চলুন বন্ধুরা, রান্নাঘরে যাওয়া যাক, যাকে বলে খামালু। আমি রান্নাঘরে চলে এসেছি, এই খামালুটাকে কেটে আমি ফিরে এসেছি। দেখুন বন্ধুরা, এই যে খামালু কেটে নিয়েছি, আলু কেটে নিয়েছি, এই মুরগি মাংস দিয়ে আমি একটা রান্না বানাবো। ধরিয়ে নেব। আর উনুন ধরে গেছে, আমি কড়াটা বসিয়ে দিচ্ছি। এবারে কড়া গরম হয়ে গেছে, আমি তেলটা দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি আলুটা দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আলুটাকে আমি ভেজে নিচ্ছি। একদিক হয়ে গেছে, আর একদিকটা উল্টে নিচ্ছি। দেখতে থাকুন বন্ধুরা। এবার আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। ভালো করে ভেজে নিচ্ছি। আদা, রসুন, টমেটো, লঙ্কা, হলুদের গুঁড়ো সব একসঙ্গে আমি বেটে নিয়েছি। ভাজা হয়ে গেছে, আমি মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আমি ভালো করে কষিয়ে নিচ্ছি, দেখতে থাকুন। ঠিক আছে, এবার আমি মাংসটা দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটা মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি আলুটা মশলার সঙ্গে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কষাতে কষাতে জল বেরিয়ে গেছে। ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি টক দইটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখুন আমি কীরকম কষাচ্ছি, দেখুন হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতন জলটা দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। মশলাটা দিয়ে দিচ্ছি বেটে। এবারে হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এইভাবে খামালু দিয়ে, আলু দিয়ে মুরগি মাংস রান্না করে খাবেন, খুব ভালো লাগবে। ভালো লাগলে আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, মেসেজে লিখে জানাবেন, সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন, আমার ভিডিওটা শেয়ার করে দেবেন। আমি আবার কালকে ফিরে আসছি। কী সুন্দর রঙটা হয়েছে দেখুন, দারুণ গন্ধটা দারুণ বেরিয়েছে।